তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক Ek Jonome Bhalobeshe। একটি কোশ্চেন তোমাদেরকে দিয়ে আমি শুরু করতে চাচ্ছি এই রিভিউটি। প্রথমত, তোমরা কি বিশ্বাস করো ভাগ্য বলতে কোনো জিনিস আছে? দেখো, জীবনের কিছু কিছু যে অংশে, কিছু কিছু পর্যায়ে ভাগ্যের ব্যাপারটা কেমন খেলে সে বিষয়টি কিন্তু এই নাটকটি দেখলে, চমৎকার একটি নাটক এবং এটি একটি বাস্তব জীবনের গল্পকে কেন্দ্র করে কিন্তু এই নাটকটি নেওয়া হয়েছে। সো তুমি ধরে নিতে পারো 95% হচ্ছে যে এই নাটকের গল্পটি হচ্ছে যে সত্য ঘটনা থেকে নেওয়া, মানে মেইন যে বিষয়বস্তুটি এটি একটি সত্য ঘটনা থেকে নেওয়া। বন্ধুরা, এই নাটকটি তুমি অবশ্যই দেখো, অবশ্যই দেখো, অবশ্যই দেখো। কেন বলছি? প্রথমত যে কোশ্চেনটি করছিলাম, তোমরা কি ভাগ্য বলতে কোনো জিনিসকে মানো? জীবনে ভাগ্যের কি কোনো ভ্যালু আছে? যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করো যারা কিনা ভাগ্যের পক্ষে। তোমরা যদি মনে করো যে না, ভাগ্য বলতে কোনো জিনিস আছে, তাহলে একটি কমেন্টস করো যে তোমরা ভাগ্যটাকেও বিশ্বাস করো। পরিশ্রমের সাথে সাথে, চেষ্টার সাথে সাথে ভাগ্যের হাত থাকতে হবে, নতুবা কিন্তু আসলে পসিবল না। আমার কাছে যেটা মনে হয় যে দেখো, এই নাটকটি বাস্তবধর্মী এবং বাস্তব জীবনকে কেন্দ্র করে একটি নাটক, এবং এই নাটকের যে দুজন স্টার নিলয় ভাই এবং হিমিয়াপু, দুজনকে কেন্দ্র করে চমৎকার একটি নাটক আসলে করেছেন যে কিনা এস আর মজুমদার, যার স্টোরি এবং ডিরেকশন দুইটাই কিন্তু তার। এস আর মজুমদার ভাইয়ের স্টোরি বেসিক্যালি সত্য গল্প থেকে নেওয়া। সো তিনি এই সত্য গল্পের সাথে একটু কালারফুল করার চেষ্টা করেছে। সো এই জন্যই বলা হচ্ছে যে মেনলি এই নাটকটি হচ্ছে যে সত্য ঘটনার উপর বেস করে। দেখো, এই নাটকটি যেভাবে শুরু হয়েছে, আমরা যেটা দেখেছি যে আসলে তুমি যখন কাউকে ভালোবাসবে, ভালোবাসার একটা পর্যায়ে কিন্তু আসে যে আসলে সেটব্যাক কিন্তু আসে। সেটব্যাকটা কি, হয়তো বা তোমার ফ্যামিলি মানবে না, নতুবা গার্লফ্রেন্ড ছেড়ে যাবে, নতুবা বয়ফ্রেন্ড ছেড়ে যাবে, না নতুবা সোসাইটি মানবে না, বয়সের বাধা হতে পারে, সকল কিছু মানে অনেক বাধা থাকতে পারে জীবনে, বা প্রেম ভালোবাসার ক্ষেত্রে বাধা থাকতে পারে। তো এই যে এই নাটকের ক্ষেত্রেও দেখা যায় যে দুটি মানুষ কিন্তু দুইজনের পাশে সবসময় ছিল, এবং হিমি আপু এবং নিলয় ভাই দুজন কিন্তু দুজনের দিকে ভালোবাসার কমতি ছিল না, কিন্তু বাদশাদ লোকে হিমি আপুর বাবা। কারণ কি, নিলয় ভাইয়ের তো আসলে ওই রকম সম্পদ ছিল না, অর্থবিত্ত ছিল না, তার ফ্যামিলি ছিল না, বাবা মা ছিল না, সে আরেকজনের হাত ধরে অনাথ, বলতে গেলে অনাথ, আরেকজনের দয়ায় সে বড় হয়। সে হোমিওপ্যাথিক ব্যবসা করতো, মানে ডাক্তার ছিল আর কি, হোমিওপ্যাথি ডাক্তার ছিল। সো যেটাকে কিনা হিমি আপুর বাবা কিন্তু রিকগনাইজ করেনি, বলছে যে এইটার তো আসলে কোনো ভ্যালু নেই এবং তার সম্পদ নেই, অর্থ নেই, সো আমার মেয়েটাকে কিভাবে তার হাতে তুলে দিই। তো যাই হোক, এইরকম একটি কমন চিত্র দেখা যায়। কিন্তু এই নাটকে কমন থেকে যে বিষয়টি এক্সেপশনাল সেটি হচ্ছে যে দেখো, জীবনে ভালোবাসলে, সত্যিকারে যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে আমার কাছে যেটা মনে হয় বা আমি সচরাচর যেটা দেখি, যে ভালোবাসবে সত্যিকার অর্থে তার আসলে মানে সেটব্যাকটা হওয়ার পসিবিলিটি খুব হাই। কেন বললাম এই কথাটি? এই নাটকে দেখা যায় যে নিলয় ভাই একটা পর্যায়ে সে পাগলই হয়ে যায়। হ্যাঁ, এটি কিন্তু বাস্তব জীবনের চিত্র, এটা কোনো গল্প না শুধু। সো সে কিন্তু আসলে একটা পর্যায়ে পাগল হয়ে যায়। সে আসলে দেখা যায় যে মানুষের জুতা চুরির দিকে তার একটা ফোকাস চলে যায়। সবসময় মানুষের জুতা চুরি করতো, মানুষকে কামড় দিত, মানুষ তাকে ভয় পায়। সো এই বিষয়টা কিভাবে আসলো, এই বিষয়টি কেন হলো? দেখো, এই যে মেইন একটা টুইস্ট, এই টুইস্টটা কি জানো? এই নাটকের শেষে না একটা কথা আসলে বলে হিমি আপু। এই কথাটি হচ্ছে যে জাস্ট একটা মিনিট, জাস্ট একটা মিনিট তোমার আমার জীবনকে দুই রাস্তা নিয়ে গেছে। তুমি আমার থেকে অনেক দূরে চলে গিয়েছো, আমি তোমার জীবন থেকে অনেক দূরে চলে এসেছি। তুমি আমি হয়তোবা সুন্দর একটি জীবন করতে পারতাম, কিন্তু এখন কি হলো, আমি সংসার করছি আর তুমি পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছো, তুমি পাগল হয়ে রাস্তায় শুয়ে আছো। দেখো ভাগ্যের কি খেলা। ভাগ্য এমন একটা জিনিস যে আসলে তোমার জীবনে যদি তোমার ভাগ্য যদি তোমাকে সহায় না করে, তোমার আসলে রাস্তা কোন দিকে যাবে তুমি নিজেও জানো না। নিলয় ভাই কখনোই জানতো না যে তার রাস্তাটা এইভাবে হবে, এই দিকে যাবে, এইভাবে মন নেবে। সে আসলে একটা পর্যায়ে যখন হিমিয়াপুর বিয়ে হয়ে গেল, যাই হোক পুরো স্টোরি সত্যি ঘটনাটি তো গল্পটি তো নাটকে তুলে নি, বাট সে পাগল হয়ে গেল। তো বন্ধুরা, আসলে খুব কষ্টকর একটি ব্যাপার, মানে লাস্টে এসে না নাটকটি তোমার চোখের কোণে জল আনতে বাধ্য করবে। সত্যি ভাগ্য আমাদের সহায় হতে হবে, সেটার জন্য আমাদের পরিশ্রম করতে হবে এবং সেটার জন্য আমাদের প্রেয় করতে হবে, যেন আমরা আমাদের কাঙ্ক্ষিত বস্তুটি অর্জন করতে পারি আমাদের জীবনে। Thank you so much. Rating 9 out of 10. Thank you so much.